আসসালামু আলাইকুম গাইজ, আবারও এগেন একটা ভিডিও নিয়ে আমরা আসছি। আমি আছি তানভীর, আমার সাথে আছে রাকিব মাহমুদ। আর আজকে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের নতুন লঞ্চ হওয়া Redmi note fourteen, যেটা আমাদের রাকিব ভাইয়ের হাতে অলরেডি আছে এবং এই প্রোডাক্টটা নিয়ে আমাদের রাকিব ভাই আমাদের সাথে কিছু আলোচনা করবে। দেখেন কি কি পাচ্ছে এই প্রোডাক্টের সাথে আর কি কি আছে, কনফিগারেশনটা কি পাচ্ছে। তো রাকিব ভাই শুরু করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজ নতুন একটি মডেল নিয়ে কথা বলবো। মডেলটির নাম হচ্ছে Redmi note fourteen, বাংলাদেশের প্রথম Xiaomi এই এআই ক্যামেরা ইউজ করা হয়েছে এটিতে। এটিতে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন হচ্ছে আপনার AMOLED display six point six seven inch, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, হাই রিফ্রেশ rate পাচ্ছেন এবং উপরে থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন।
আচ্ছা,
এবং এই ফোনটিতে যদি দেখাতে যাই সেক্ষেত্রে এটাতে হচ্ছে আপনার ক্যামেরা দেওয়া হয়েছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এ একশো আট মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা ইউজ করা হয়েছে। সেকেন্ডারি ক্যামেরা হিসেবে থাকছে হচ্ছে এইট মেগাপিক্সেল এবং থার্ড ক্যামেরা দেওয়া আছে হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স এবং ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে আপনার টোয়েন্টি মেগাপিক্সেলের এআই ক্যামেরা।
ও ভাইয়া, আপনাদের ফোনে নাকি নতুন একটা ফিচার যোগ হয়েছে ক্যামেরার সাথে, যেটা শুনলাম।
জি জি, এটাতে হচ্ছে আপনার এআই ক্যামেরা ইউজ করা হয়েছে। এআই এর মাধ্যমে আপনার পিছনে এআই ইমেজ অপশন দেওয়া আছে। পিছনে আপনার ছবি তোলার সময় অনেক সময় ব্যাকগ্রাউন্ডে দেখা যায় অন্যান্য মানুষ এসে পড়ে, তো তখন আপনি ওইটা চাইলে ইরিজ করে দিতে পারবেন এআই এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি জানি যতটুকু, যে আপনাদের কোনো নোট সিরিজে নাকি মেবি শুধু নোটে সিক্সটি এফপিএসে কোনো ভিডিও রেজলিউশন ছিল না, এটা কিন্তু এরকম কোনো একটা ফিচার কি এসছে নাকি এখানে?
জি জি, এটাতে হচ্ছে আপনার sixty F P S full H D plus রেজলিউশনে আপনার সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
যদি একটু দেখান দর্শকের উদ্দেশ্যে।
যে আমি দেখাই দিচ্ছি, এই হচ্ছে আপনার ভিডিও অপশনে যাবেন এবং এই যে এখানে দেখেন নর্মালি থাকে হচ্ছে হাজার আশি থার্টি এফপিএস, আমাদের নোট থার্টিনেও সেম জিনিসটা ছিল, বাট এটাতে আপনার সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন, যার ফলে কোনো শেক করবে না।
হাজার আশি থার্টি এফপিএস আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ভাই আপনাদের রিজনেবল প্রাইস দিয়ে ভালো একটা কিছু এনেছে।
আপনি ভিডিও করার সময় খুব স্মুথলি। এই প্রাইস রেঞ্জের মধ্যে আদার্স ব্র্যান্ড এই জিনিসটা কোনো ব্র্যান্ডই দিচ্ছে না, একমাত্র নোট ফোরটিনই দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটাতে আপনার আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওয়াও,
এই প্রাইস রেঞ্জের মধ্যে অনেক ব্র্যান্ডই নাই, সবাই দিচ্ছে হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটাতে আপনি পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এটা দেখতেও খুবই চমৎকার। এটাতে আপনি চাইলে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন এবং অ্যামোলেড ডিসপ্লে ইউজ করাতে এটাতে আপনি পাচ্ছেন অলওয়েজ অন ডিসপ্লে।
আচ্ছা ওয়াও, তো
এটার প্রসেসর হিসেবে প্রসেসর হিসেবে থাকছে হচ্ছে আপনার Helio G ninety nine ultra. আমরা সবাই দেখা যায় আপনার স্ন্যাপড্রাগন অভ্যস্ত যদিও, বাট মিডিয়াটেককে যে আপনি ফেলে দিবেন ব্যাপারটা এরকমও না।
ওয়াও,
মিডিয়াটেকেরও অনেক ভালো সিরিজের প্রসেসর আছে, যেমন আপনার নোট থার্টিন আমাদের যে মডেলটা ছিল ওইটাতে আপনার স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ ছিল, ওইটা থেকে আপনার seventeen time faster, seventy percent faster, seventeen percent faster G ninety nine ultra.
আচ্ছা
এটা আপনি অন্তত বেঞ্চমার্কে গিয়ে চেক করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এটাতে হচ্ছে আপনার ব্যাটারি দেওয়া হয়েছে বিগ ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, এবং সাথে থাকছে তেত্রিশ ওয়াটের চার্জার। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে মাত্র তেত্রিশ ওয়াটের চার্জার দিচ্ছে, অন্যান্য ব্র্যান্ড তারও বেশি দিচ্ছে।
আচ্ছা, অবশ্যই।
ভাই আইফোনও কিন্তু আপনার টোয়েন্টি ওয়াটের চার্জার দিয়ে দেড় লাখ টাকার ফোন বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন আপনার দেখবেন যে স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে ওগুলো তো আপনার হাই হাই রেঞ্জের ফোনগুলোতে অত বেশি ওয়াটের চার্জার দেয় না। কেন দেয় না? বাট কেন দেয় না? কারণ হচ্ছে আপনার শুধু তাড়াতাড়ি চার্জ হলেই যে হবে ব্যাপারটা এরকম না, চার্জ হওয়ার পাশাপাশি আপনার ব্যাটারি একটা সেফটির ব্যাপার আছে। তো এটাতে আপনার ব্যাটারি সেফটি প্রোটেকশনের সিস্টেম দেওয়া আছে, যেমন আমি আপনাকে দেখাই, একটু সামনে নিয়ে আসেন। যেমন আপনি সেটিংসে গেলে দেখতে পাবেন ব্যাটারি নামের একটা অপশন দেওয়া আছে। এখানে হচ্ছে কি আপনার ব্যাটারি যাতে পারফরমেন্সটা বেটার পান, যাতে লং টাইম পর্যন্ত আপনার লংজিভিটিটা ভালো থাকে ব্যাটারির, এই জিনিসটা করতে পারবেন। এবং এটাতে হচ্ছে আপনার আইফোনে যেমন আপনি চেক করতে পারেন যে আপনার ব্যাটারিটা কতবার চার্জ, মানে ফোনটা কতবার চার্জ দেওয়া হয়েছে, সেই জিনিসটা আপনি এখানে চেক আপ করতে পারবেন। এটা এই পর্যন্ত আটবার চার্জ দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস এটাতে আরেকটা জিনিস আছে, একটু সামনে নিয়ে আসেন, ব্যাটারি হেলথটাও আপনি দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে ব্যাটারি প্রোটেকশন নামে একটা অপশন আছে, এখানে আপনার লেখা আছে রেগুলার চার্জিংও আছে, প্লাস ব্যাটারি প্রোটেকশন আছে।
জি জি
এটাতে দিয়ে যদি রাখেন সেক্ষেত্রে আপনার নর্মালি ফাস্ট চার্জিংয়ে যত দ্রুত চার্জ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হইতে যত সময় লাগে, যেমন এক ঘন্টা দশ মিনিট বা পনেরো মিনিটের মতো লাগে, এটাতে দিলে আপনার এক ঘন্টা দশ বা পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। অনেক সময় আমাদের দেখা যায় একটা ব্যাড হ্যাবিট থাকে যে আমরা সারা রাত চার্জে দিয়ে রাখি, তো তখন দেখা যায় ব্যাটারির উপরে চাপ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো এই অপশনটা যদি দিয়ে রাখেন আপনার ব্যাটারি প্রোটেকশন অপশনটায়, সেক্ষেত্রে দেখা যায় এটা এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনার ফাস্ট চার্জিং হবে, বাট বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে এটা হইতে হইতে দেখা যায় আপনার সকাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তার ফলে যার ফলে আপনার ব্যাটারিতে কোনো চাপ পড়বে
আচ্ছা। ভাই, আপনাদের ফোনে কি কোনো প্রোটেকশন ইউজ করা নেই? ডিসপ্লেতে আপনি ডিসপ্লে নিয়ে অনেকগুলো কথা বললেন।
হ্যাঁ অবশ্যই কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন ইউজ করা হয়েছে, এবং আপনার পিছনেও যে প্রোটেকশনটা ইউজ করা হয়েছে এটা আমরা যদিও পলি লাগিয়ে রাখছি, এটা আপনার স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা,
ইভেন শুধু এটা না, আপনার অন্যান্য ব্র্যান্ডে দেখবেন যে আপনার ফোন ইউজ করার ফোন নেওয়ার সময় ক্যামেরাটা খুব ভালো থাকে, বাট কিছুদিন ইউজ করার পর ক্যামেরা স্ক্র্যাচ পড়ে যায়। এটা কিন্তু আপনার টোটালি স্ক্র্যাচ পড়বে, আমি এই যে দাগ দিয়ে দেখাচ্ছি, কোনো দাগ পড়বে না, ঠিক আছে?
ওকে ওকে,
এবং এই ফোনটাতে পাচ্ছেন হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার, সাথে পাচ্ছেন আপনার Dolby Atmos sound system, stereo sound system পাচ্ছেন, যার ফলে আপনি যখন একটা মুভি দেখবেন তো দুই পাশ থেকে যখন সাউন্ড বের হবে তো আপনার এই জিনিসটা থিয়েটারের মতন মনে হবে, ঠিক আছে?
wow, আচ্ছা,
সাথে রেগুলার সবসময়ের মতো আমাদের আয়ার ব্লাস্টার থাকছে, যার মাধ্যমে আপনি টিভি, এসি, রিমোট কন্ট্রোল জাতীয় যে ডিভাইসগুলো আছে ম্যাক্সিমাম ডিভাইসে আপনি এটার দ্বারা কন্ট্রোল করতে পারবেন, আপনার এক্সট্রা কোনো রিমোট ইউজ করা লাগবে না।
ওকে ওকে
প্লাস সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, যার ফলে আপনার কথা বলতেও মানে জঞ্জাটের ভিতরে রাস্তার বাসের ভিতরে কথা বললে দেখা যায় আপনি ক্লিয়ারলি কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো ব্যাটারি হেলথ নিয়ে কথা বললেন না, আপনার ফোনটার ব্যাটারি কত? পাঁচ হাজার এমএএইচ?
পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, যেখানে আমাদের নোট থার্টিনে ছিল পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
আচ্ছা,
ইভেন আপনার এটাতে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এটাতে O T G cable supported, plus O T G কেবলের মাধ্যমে আপনি pen drive, keyboard, mouse use করতে পারবেন। পাশাপাশি আরেকটা জিনিস পাচ্ছেন, যেহেতু এটা ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, সাপোজ আপনি কক্সবাজার ঘুরতে যাচ্ছেন, ওই টাইমে আপনার ফোন ফ্রেন্ডের ফোনে চার্জ নেই, আপনার ফোনে চার্জ আছে, আপনি চাইলে এই ফোন থেকে অন্য ফোনে চার্জ শেয়ার করতে পারবেন।
রিভার্স চার্জিংয়ের সুবিধা।
ওটিজি কেবল রিভার্স চার্জিং এর সিস্টেমটাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনাদের ফোনটা কত জিবি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে?
এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আসছে মার্কেটে। একটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা মার্কেটে পাবেন হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে।
আচ্ছা
এবং আর একটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওইটা পাচ্ছেন হচ্ছে আপনার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতাশ হাজার।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা
জি, রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেটের বেস্ট ফোন এটা।
আচ্ছা, তা আপনাদের ভাই শপ অ্যাড্রেস বা আপনাদের শপগুলো কোথায় কোথায় আছে বা কোন এরিয়াতে গেলে আপনার প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট পাবে কাস্টমার?
আচ্ছা, আমাদের শপটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে আমাদের ছয়টি আউটলেট আছে। আমাকে আমার কাছ থেকে যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে চলে আসবেন বেসমেন্ট ওয়ান, একান্ন নাম্বার শপ, বসুন্ধরা সিটি।
আচ্ছা, ডেসক্রিপশনে তো নাম নাম্বার এগুলো তো থাকবে অবশ্যই।
জি অবশ্যই, এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
তো ভাইয়া এই যে নোট থার্টিন, নোট ফোরটিন যারা রিজনেবল প্রাইজের মধ্যে বা অল্প টাকার মধ্যে একটা হেভি ফোন, হেভি ফোন বলতে কি ভাই আমরা যে ফোনটাকে রাফ ইউজ করতে পারি এবং সকল ফিচারগুলোর আওতাভুক্ত রাখতে পারি সেগুলো কিন্তু আমরা হেভি ফোনের ভিতরে নিয়ে আসি। কারণ কি ভাই আপনাকে অনেক ব্র্যান্ড আছে তেতাল্লিশ হাজার বা চুয়াল্লিশ হাজার টাকাতে গিয়েও আমার এআই টেকনোলজির ফিচারটা কিন্তু দিবে না। প্লাস হচ্ছে আপনার এত সুন্দর ব্যাটারি ব্যাকআপ, প্লাস হচ্ছে আপনার ডিসপ্লে প্রোটেকশন, আই কেয়ার প্রোটেকশনটা কিন্তু এখানে ইউজ করা আছে। এবং xiaomi কিন্তু তার নিজস্ব ইউআইয়ের সাথে ইউজ করতেছে, হাইপারওএস, xiaomi হাইপারওএসের সাথে কিন্তু এই ফোনটা লঞ্চ করা হয়েছে, এই যে power by Xiaomi HyperOS. So more than একটা ফোন, এই যে কোনো এজের মানুষই কিন্তু এই ফোনটা ইউজ করতে পারে, ইয়াং থেকে আপনার সিনিয়র সিটিজেন যারা আছেন এখানে এই ফোনটা কিন্তু ইউজ করতে পারে। সো বেসিক্যালি ফোনটা অবশ্যই নেওয়ার সময় দেখে নেবেন এবং বিটিআরসিতে যে কেওয়াইডি দিয়ে আইএমই নাম্বারটা আছে, এই আইএমই নাম্বারটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই প্রোডাক্টটা কোম্পানির প্রোডাক্ট কিনা দেখে নেবেন। তো
আর এই ফোনটি যদি আপনি পারচেস করেন আমার আমার শোরুম থেকে, সেক্ষেত্রে ফোনের সাথে এক্সট্রা কিছু আপনার গিফট থাকবে, ওই গিফটগুলো আমার থেকে আপনি বুঝে নেবেন, স্পেশাল কিছু গিফট থাকবে
গিফট থাকবে। আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া যাদের লাগবে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাকিব ভাইয়ের শপ পঞ্চাশ, পঞ্চাশের পাশে একান্ন, একান্নর পাশে সতেরো, সতেরোর পাশে উনিশ, উনিশের পাশে পাঁচ ছয় এবং তেপান্ন। এই হলো আমাদের শপ অ্যাড্রেসগুলো দিয়ে দিলাম। যার যেখান থেকে ইচ্ছা আমাদের যেখান থেকে নেবেন না কেন xiaomi ফোনই পারচেস করতে পারবেন। বাট রাকিব ভাইয়ের কাছ থেকে নিলে স্পেশালি রাকিব ভাইয়ের তরফ থেকে নয় নয়টা গিফট, নয় নয়টা গিফট বুঝে নেবেন।
অবশ্যই।